আশা করি আমার সকল অন্নদাতা ভালো আছেন। গতকাল এবং আজকে প্রায় অনেক কৃষক বন্ধু অফিসে এসে বারবার বলছেন, স্যার আমার বীজতলা সাদা এবং হলদে হয়ে যাচ্ছে। প্রথমেই বলে রাখি এটি হওয়ার কারণ কি। এটি হওয়ার মূল কারণ কি না, পরিবেশের তাপমাত্রা 10 ডিগ্রি নিচে কমে যাওয়ার জন্য কি হচ্ছে না, গাছের পাতার যে ক্লোরোফিল তা ভেঙে যাচ্ছে। ভেঙে যাওয়ার ফলে কি হচ্ছে না, ওখানে ক্লোরোফিল সিনথেসিস হচ্ছে না, এবার তার ফলে কিছু অ্যান্থোসায়ানিন গঠিত হচ্ছে, তার ফলে পাতা হলদে এবং সাদাটে হয়ে যাচ্ছে। এখন এর উপায় কী? উপায় এবারে আমি দুভাগে ভাগ করি। প্রথমে যে সমস্ত গাছের বোরো ধানের বীজতলার বয়স 15 দিনের নিচে, তারা কী করবেন, তারা আপনার টানা 5 থেকে 6 দিন সাদা পলিথিন চাপা দিয়ে দিন। তাতে কী হবে না, একেবারে ঠান্ডার হাত থেকে বীজতলা রক্ষা পাবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর যিনাদের গাছের বয়স 15 দিনের বেশি, আপনারা কী করবেন না, সকালবেলা একটা দড়ি দিয়ে বীজতলার যে শিশির তা আপনাকে ঝাড়িয়ে দিবেন। আর কি করতে হবে না, সন্ধেবেলা আপনাকে মিনিটস গরম জল ঢুকিয়ে দিতে হবে, সকালে বের করে দিতে হবে। এইভাবে আপনারা 4-5 দিন করুন। এবং তার সাথে আপনাকে কি করতে হবে না, আপনাকে এই সময় 3টে ওষুধ প্রয়োগ করতে হবে। প্রথমেই বলে রাখি যে ক্লোরোফিল তৈরির জন্য আপনার ম্যাগনেসিয়ামের একটা ভূমিকা। অনেক কৃষক বন্ধু জিঙ্ক প্রয়োগ করছেন, কিন্তু জিঙ্ক কখন 21 দিনের আগে দেওয়া যায় না। এই সময় আপনাকে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হবে। মাল্টিপ্লেক্স কোম্পানির মাল্টিম্যাক্স নামে একটা ওষুধ পাওয়া যায়, যেটা 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবে। এবং তার সাথে কী করবেন, আপনাকে অ্যামাইনো অ্যাসিড দিতে হবে। সে বাজারে সিনজেন্টা কোম্পানি রয়েছে isabian, রেমেডিসাইড রয়েছে allwingold, করমণ্ডল সায়েন্সের রয়েছে fantac প্লাস, এছাড়া জীবাগ্র কোম্পানির সিটাপিয়ন। এই অ্যামাইনো অ্যাসিড কিন্তু হিউমিক অ্যাসিডের চেয়ে কিন্তু ভালো রেজাল্ট দিবে। অ্যামাইনো অ্যাসিড কত দিবেন, 2 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। তার সাথে কী করবেন না, আপনাকে একটা ভালো সর্বাঙ্গবাহী ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। যেমন মেটালেক্সিল রয়েছে বা আপনার অ্যাবিস্টা রয়েছে, এই গ্রুপের ওষুধ আপনাকে 1 থেকে 1.5 ml করে গুলে স্প্রে করতে হবে। আর যিনাদের গাছের বয়স 21 দিনের পর হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা chelatedzinc 12% কিন্তু 1 থেকে 1.5 গ্রাম গুলে স্প্রে করতে পারবেন। আবার দেখছেন যে যখন গাছের বয়স 22-23 দিন হয়ে গেছে, গাছ বাড়ছে না, তখন আপনি কী করতে হবে না, আপনি বাজারে ন্যানো ইউরিয়া পাওয়া যায়, 2 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারবেন। ধরুন আপনি ন্যানো ইউরিয়া পেলেন না, তাহলে কী করবেন, তাহলে ইউরিয়াকে প্রতি লিটার জলে 20 গ্রাম গুলে আপনি স্প্রে করলে কিন্তু রেজাল্ট পাবেন। এই জিনিসগুলো আপনারা একটু করুন, ঠিকঠাকভাবে দেখবেন, আর একেবারে ভয় পাবেন না। 4-5 দিন পর দেখবেন তাপমাত্রা বেড়ে গেলে অটোমেটিক গাছের পাতা আবার সবুজ ভাব চলে আসবে। একদম ভয় পাওয়ার কিছু নেই। বীজতলা যে হলুদ বা সাদা হয়ে যাচ্ছে তা কিছুদিনের জন্য ঠান্ডার জন্য, আর এর অন্য কোনো কারণ নেই। এলোমেলো ওষুধ কোনো প্রয়োগ করার দরকার নেই। আমি যেগুলো বললাম এই ওষুধগুলো আপনারা প্রয়োগ করুন এবং আপনি 100% রেজাল্ট পাবেন। এছাড়াও বীজতলা নিয়ে যদি কোনো কিছু সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং সর্বোপরি সকালে শিশিরটা দড়িতে ঝাড়িয়ে নিন, তাহলে অনেকটা কমে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট দিয়ে লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বীজতলা নিয়ে একেবারে কোনো চিন্তার বিষয় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।